কড়াটা বসিয়ে দিলাম। আজকে করব চিচিঙ্গে তিল সর্ষে, এই তিল পোস্ত সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দেবো, একটু ঘিটা দেখে নেবো। লাল লাল করে এগুলো ভেজে নেব। সামান্য হলুদ দিয়ে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেবো। তখন ভাজা ভাজা হয়। লাল লাল করে ভাজা হোক, ততক্ষণ আমি একটা মশলার পেস্ট বানাবো। তিল, বাদাম, পোস্ত, কাঁচা কাঁচা লঙ্কা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি। লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর এক সামান্য হলুদ দিয়ে দিলাম। এবারে এই বাদাম, পোস্ত আর সাদা তিল বাটাটা দিয়ে দেবো। এবার সামান্য জল দিয়ে দেবো। একটু ফুটতে দেবো, তুলে দেখবো। হ্যাঁ, হয়ে গেছে বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু সামান্য চিনি দিয়ে দেবো, টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। দেখো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
সামান্য সর্ষের তেল দেবো, দিয়ে এবার না নেড়ে চেড়ে নামিয়ে নেবো। রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, ঘরে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভাতের সাথে রুটির সাথে ভালোই লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে বিশেষ করে সাবস্ক্রাইব করে রাখবেন, অনেক অনেক প্রচুর শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন। Thank you.